আজকে উৎসব হলো, কি বলবেন সেটা নিয়ে? আপনার।
রক্ত প্রদান যে উৎসব হলো, আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভায় এক মাস ব্যাপী এটা হয়, প্রত্যেক গ্রীষ্মকালে এক মাস ব্যাপী চলে। আজকে তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন আমাদের মানুষের আবেগে, মমতা ব্যানার্জির আবেগে মানুষ দেখেছেন তো কত মহিলা, কেন তারা লক্ষ্মী ভাণ্ডারটা পায়। মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটা করেছেন, সবসময় বিধবা ভাতাটা পায়, তাই জন্যই এত সব লোকের জনগণের আবেগ এতটা জোর।
আজকে শুধু রক্তদান না, একাধিক কর্মসূচি এর সাথে।
চক্ষু, বয়স্ক লোকেদের চক্ষু, যাদের চক্ষুতে আছে তাদের চক্ষু পরীক্ষা হলো, তাদের সুরসু থেকে চক্ষু পরীক্ষা হলো, চক্ষুতে সাত দিনের মধ্যে অপারেশন করে দেওয়া হবে যাদের অপারেশন হচ্ছে, সব সবটাই।
গত কয়েক বছর পৌরপিতা হওয়ার পর থেকে ইন্দ্রনাথ বাগুই এই নারায়ণতলায় রক্তদান শিবির করেন, তার সঙ্গে বয়স্কদের সম্বর্ধনা করেন এবং তার সঙ্গে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের সম্বর্ধনা দেন। এবারও দিচ্ছেন একশো রক্তদাতা এবং তার সঙ্গে দেড়শো বয়োজ্যেষ্ঠ নাগরিক, এদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। এটা একটা ভালো প্রচেষ্টা, এতে এলাকার মানুষের সঙ্গে একটা যোগ হয়। এমনি তো রক্তদানে যে সামাজিক উপকারিতা সেটা আসি আছে, তার সঙ্গে সঙ্গে এলাকার মানুষের সঙ্গে একটা গভীর যোগাযোগ সৃষ্টি হয়। এই জন্যে ইন্দ্রনাথ বাবুজি ধন্যবাদ পাবেন। আর এখানে পার্থ সরকারও এসেছে, যুব তৃণমূলের সভাপতি, সব মিলে আরো সব নেতারা আসবেন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে। সব মিলে আমরা সফল করব।
রক্তদাতাদের কি শুভেচ্ছা বার্তা দেবেন স্যার?
এ খুব ভালো কাজ করছে। আমরা তো জানি যে একজন রক্ত দিলে তিনজন উপকৃত হয়।